নমস্কার, আমি অনুভব মাইতি। বিগত কয়েকদিন ধরে ফেসবুক জুড়ে একটি মন্তব্য নিয়ে খুব তোলপাড় হচ্ছে। তৃণমূল কংগ্রেসের Debangshu ভট্টাচার্য একটি মহিলাকে নিয়ে মন্তব্য করে যে ওনার বদন নাকি বিগড়ে গেছে। কোন পরিপ্রেক্ষিতে এটা করেছিলেন? কারণ মহিলাটি কিছু মন্তব্য করেছিলেন যার জন্য এরকম একটি খারাপ মন্তব্য দেবাংশুর কাছ থেকে আসে। মহিলাটি কি বলেছিলেন তা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। দেবাংশুর এই বদন বিগড়ে গেছে একটি মহিলাকে উদ্দেশ্য করে এরকম মন্তব্য, তা নিয়ে Tollywood এ মোটামুটি প্রায় প্রথম সারির অভিনেতা অভিনেত্রীরা কথা বলেছেন। তার মধ্যে Swastika আছেন, দেবলীনা দত্ত আছেন, কিংবা Parambrata চ্যাটার্জি আছেন। সবাই মোটামুটি এটা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। এবারে শাসক দলের একজন মোটামুটি পরিচিত একটি ছেলে, একটি পরিচিত নেতা, তার মুখ থেকে একটি মহিলার সম্পর্কে এরকম কুরুচিকর মন্তব্য কেন আসে? এটা আসার এটাই একটাই কারণ যে ও হয়তো একটু সার্কাস্টিক্যালি মজা করে একটু হিউমার দিয়ে কুল হতে চেয়েছিল, ভেবেছিল এভাবে হিউমার দিয়ে মজা করব, ঠাট্টা করব। কিন্তু Debangshu বোঝেনি যে হিউমার আনার জন্য, সার্কাস্টিক্যালি কিছু কমেন্ট করার জন্য বেসিক কিছু বাউন্ডারিজ আছে, কিংবা কিভাবে সার্কাজম করতে হয়, কিভাবে হিউমার আনতে হয়, তার জন্য একটু এই জিনিসটা থাকা দরকার। এই ব্রেন বলে একটা বস্তু আছে, সেটা থাকা দরকার, যেটা আমার মনে হয় দেবাংশুর দিন দিন হারিয়ে যাচ্ছে। মানে এটা দেবাংশুর দোষ নয়, এটা দোষ হচ্ছে তৃণমূল কংগ্রেসের। Debangshu হয়তো ছোটবেলা থেকে এরকম একটা পরিসরে বড় হয়ে এসছে, কিন্তু Debangshu যখন একটা বড় বৃহৎ পরিবারে যোগ দিল, তার তৃণমূল কংগ্রেস পরিবার, সেই তৃণমূল কংগ্রেসের কেউ একজনও দেবাংশুকে এসে বলে দিল না যে Debangshu, তোমার ব্রেন আর তোমার গোঁফের মাঝখান আস্তে আস্তে দুটো ফাঁকা হয়ে যাচ্ছে, তুমি এরকম উদ্ভট মন্তব্য করবে না, একটা মহিলাকে নিয়ে এরকম মন্তব্য করবে না। যে ছেলেটা আমি দেখেছি অনেকবার টিভি শোতে কিংবা সামনাসামনিও দু একবার দেখা হয়েছে, ও মাঝে মাঝে ওর গোঁফটাকে নিয়ে এরকম করে, আমি এটা লক্ষ্য করেছি। ও হয়তো নিজেকে ভাবে ও সিংহামের অজয় দেবগান, কিন্তু আসলে যে চীনের হিউম্যান সাং লাগে তার গোঁফটাকে নিয়ে, সেটা সে ভাবে না। এবারে এরকম খারাপ মন্তব্য আমরাও করতে পারতাম, কিন্তু আজ অব্দি আমরা কেউ করিনি। কোনো পুরুষ বা কোনো মহিলার শারীরিক গঠন নিয়ে খারাপ মন্তব্য করা যায় বলে আমরা বিশ্বাস করি না। তাই আমরা কখনো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আমাদের বিরোধী হতে পারে, যাদের আদর্শ আমাদের সাথে ম্যাচ নাও করতে পারে, কিন্তু তাদের বিরুদ্ধে এমন কোনো পার্সোনাল অ্যাটাক, খারাপ মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত বলে আমার মনে হয়, সে যতই আমাদের বিরোধী হোক না কেন। এবারে মহিলার ব্যাপারে আসি। যে মহিলাকে উদ্দেশ্য করেই কথাগুলো বলা হয়েছিল, সে মহিলাটি একটি হাও বলে একটি চ্যানেল আছে ইউটিউবের, ওই চ্যানেলকে একটা ইন্টারভিউ দিতে গিয়ে বলেছিলেন পাবলিকের কাছে ছেড়ে দিলে হয়তো Debangshu, কুণাল এরা মার খাবেন ইত্যাদি, এরকম টাইপের কিছু কথা বলেছিলেন যা হিংসাকে প্রমোট করে। আমার মনে হয় হ্যাঁ, হিংসাকে প্রমোট করে, এরকম কথা হয়তো বলা উচিত ছিল না।
এই Kunal ghosh আর এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, Debangshu, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখব। Mamata banerjee কিন্তু বাঁচাতে আসবে না, এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত।
এটা যেমন সত্যি মহিলার এই কথাটা বলা উচিত ছিল না, তেমন এটাও সত্যি মহিলা যে কথাটা বলেছেন তা কিন্তু ফ্যাকচুয়ালি ভুল নয়। এই Kunal ghosh যখন একদিন চাকরি প্রার্থীদের আন্দোলনে গিয়ে পৌঁছেছিলেন, চাকরি প্রার্থীদের কিছুজন তাদের জুতো কুণাল ঘোষের দিকে ছুঁড়ে দিয়েছিলেন। তো পাবলিকের যে একটা রাগ আছে এইসব মানুষদের প্রতি তা তো মিথ্যে নয়। এই যে দেবাংশুর কথা মহিলাটি বলেছিলেন, এই Debangshu কিছুদিন আগে একটি গ্রামের মানুষের কাছ থেকে তাড়া খেয়েছিলেন। তো পাবলিক যে এদের উপর ক্ষেপে আছে, মহিলা যে কথাটি বলেছিলেন তা মিথ্যে নয়। হয়তো এটাও সত্যি যে এই Kunal ghosh এবং দেবাংশুকে যদি এই ডাক্তারদের আন্দোলনের মধ্যে ছেড়ে দেওয়া হয়, আমরা দেখেছিলাম চাকরি প্রার্থীদের সময় কি জুতোটা কুণাল ঘোষের কান দিয়ে পাস করে গেছিল, এবারে হয়তো একদম কুণাল ঘোষের গালেও বসে যেতে পারতো, মানে হতেও পারতো, আমি হবে সেটা বলছি না, হতেও পারতো। তাই মহিলাটি যা বলেছিলেন তা শুনতে শ্রুতিকটু হলেও ওটা কিন্তু ফ্যাকচুয়ালি কিন্তু ওতে কোনো ভুল ছিল না। যাই হোক, Kunal ghosh কিংবা দেবাংশুর মনে হয়েছিল এই মন্তব্যটা হয়তো করা উচিত নয়। হ্যাঁ, তো মনে হতেই পারে, আপনাদের একটা স্বাধীন দেশ, স্বাধীন গণতান্ত্রিক দেশ, আপনাদের মনে হয়েছে আপনারা গিয়ে থানায় কেস করবেন, কিন্তু তার বদলে এত নিচু স্তরে গিয়ে একজন মহিলাকে ব্যক্তিগত স্তরে গিয়ে আক্রমণ করাটা কতটা গ্রহণযোগ্য তা আমি জানি না। এবং এই জিনিসটা যে এই দলের প্রথম এরা করলেন তা নয়। এর আগে আমরা অখিলগিরি নামক একজন বলিউডের স্টারকে দেখেছিলাম, উনি দেখতে এতটাই সুন্দর নিজেকে মনে করেন যে ভারতের রাষ্ট্রপতি কীরকম দেখতে, কালো না সাদা, তার মুখ কেমন ইত্যাদি নিয়ে বিদঘুটে মন্তব্য করেন। এর আগে আমরা কল্যাণ ব্যানার্জিকে দেখেছি, দীপ্সিতাদির গায়ের রং নিয়ে প্রশ্ন করেছিল, দীপ্সিতাদি কেন সময় বিয়ে করছে না তা নিয়ে প্রশ্ন করেছিল। অথচ এই কল্যাণ ব্যানার্জি, এই কুণাল ঘোষরা কখনো এটা নিয়ে চিন্তিত হচ্ছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন 69 বছর বয়সে বিয়ে করেননি। তো এই Debangshu, এই কুণাল ঘোষরা কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বদন নিয়ে কথা বলে না। এমন তো নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী, এমন তো নন। একটা মানুষের বয়সের সাথে সাথে তার শরীরে বয়সের একটা ছাপ পড়ে এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। মানে দেবাংশুও সারা জীবন হৃতিক রোশন হয়ে থেকে যাবে না, যদিও সে হৃতিক রোশন কিনা সে বিষয়ে পরে আসছি। Debangshu বলতে চাইছেন যে একজন অভিনেত্রী সে এখন কাজ পায় না কারণ তার বদন বিগড়ে গেছে, কিন্তু সেই অভিনেত্রী এক সময় যা কাজ করে গেছেন, Debangshu তার প্রাইম টাইম, Debangshu আমি মনে করি Debangshu এখন তার পিকে আছে, মানে দেখতে সুন্দর ইত্যাদি সেই যুক্তিতে বলছি, সে এখন তার বয়সের একটা সুন্দর একটা ফেজে আছে। এখন এই Debangshu কোথায় অভিনয় করতে পারে? রোজ সকালে কলগেট দিয়ে ব্রাশ না করলে আপনাদের দাঁতের সাথে কি কি ক্ষতি হতে পারে, সেই রকম যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে তাতে কিন্তু অভিনয় করবে Debangshu ভট্টাচার্য। একজন অভিনেত্রী তার পিক টাইমে কি কি কাজ করেছেন আর Debangshu তার পিক টাইমে কি কি কাজ করবেন সেটা হচ্ছে তার উদাহরণ। দেখুন, পার্সোনাল অ্যাটাক করা খুব ইজি, একটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করে তাকে বুলি করা সোশ্যাল মিডিয়াতে ভীষণ ইজি। এটা শুধু তৃণমূল কংগ্রেস বলে নয়, প্রত্যেক পার্টির এমন কিছু ছোটোখাটো সাপোর্টাররা আছেন যারা এই জিনিসটাকে করেন, যেটা করা একদম ঠিক নয়। কিন্তু এখন আমরা কাদের থেকে জিনিসটা দেখতে পাচ্ছি? তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারা এই কাজগুলো করছেন। আমি যদি এখন পার্সোনাল অ্যাটাক করে এই ছবিটা দেখিয়ে বলি একটা গরু আর একটা গোবর, আমি যদি আবার এই ছবিটা দেখিয়ে বলি দেবাংশুর দাঁত আর ব্রেন দুটোই একসাথে ক্ষয়ে যাচ্ছে, আমি যদি এই ছবিটা দেখিয়ে বলি ধান খেতে একটা কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে, তো পার্সোনাল অ্যাটাক করা একটা মানুষকে ভীষণ ইজি, কিন্তু এইটা না করা, এইটাকে পার্সোনাল অ্যাটাককে প্রমোট না করা একটা দায়িত্ববান নেতা বা নেত্রীর কর্তব্য হওয়া উচিত বলে আমার মনে হয়। হতে পারতো যদি এই Debangshu দুদিন আগে তমলুকে দাঁড়িয়েছিল, ধরুন ভোটটা জিতে যেত, তারপরে এই Debangshu এই মেন্টালিটি নিয়ে দিল্লিতে গিয়ে মহিলাদের সুরক্ষার কথা বলতো, কিংবা এখনো বলে চলেছে। এই Debangshu, এই অখিলগিরি, এই কল্যাণ ব্যানার্জির মতো মানুষরা, এরা সাংসদে গিয়ে মহিলাদের নিরাপত্তার কথা বলেন, যারা সোশ্যাল মিডিয়াতে ওপেনলি মেয়েদেরকে বুলি করছে। এবং আমার এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি যখন দেবাংশুকে নিয়ে একসময় একটা প্যারোডি করেছিলাম, এবং আমি আগেও একটা ভিডিওতে বলেছি এটা, যে ওই কমেন্ট বক্সটা খুলে ফেললে Tmc র IT cell, এখন আমরা সবাই জানি Debangshu এখন IT সেলের হেড, সেই IT সেলকে দিয়ে এমন এমন মন্তব্য করিয়েছে মা বাবা তুলে, এটা হচ্ছে এদের কালচার। এরা রেপের এগেনস্টে কথা বলে, যেখানে সোশ্যাল মিডিয়াতে মা বাবা তুলে বুলি করে, কারোর মুখ কেমন দেখতে তা নিয়ে বুলি করে। এরা রেপকে বন্ধ করবে। এদের আর সঞ্জীব ওই রায়ের মতো মানুষদের কোনো তফাৎ নেই। কেউ কাজটা করে ফেলেছে আর কেউ করার জন্য মানুষকে উৎসাহিত করছে, এদের মধ্যে কোনো তফাৎ আপনি দেখবেন না। দেখুন, Debangshu থেকে বেরিয়ে একটু কুণাল ঘোষের ব্যাপারে একটু দু এক লাইন বলে আমি এইখানেই ভিডিওটি শেষ করব। কুণাল ঘোষকে নিয়ে যখন এরকম মন্তব্য কিছু হয়েছে, Kunal ghosh একটি ভিডিও প্রকাশ করে বলেছেন, আপনারা একটা অডিটোরিয়ামে আপনারা সবাই থাকবেন, আমি এপাশে একা থাকবো, এরকম একটা অডিটোরিয়ামে ডেকে তারপরে আমার বিষয় বলবেন, সেইখানে তর্ক হবে। কুণালবাবু, আপনি অডিটোরিয়ামে গেলে কি হয় তা আমি নিজের চোখের সামনে দেখেছি। এই যে ভিডিওটা আপনারা সবাই দেখেন, একটি অডিটোরিয়ামে পাবলিক খেপে কুণাল ঘোষকে পিটাতে আসছে, সেই ভিডিওটা যেটা দেখেন সেটা আমারই তোলা, আমার ফোন থেকেই তোলা। আমি সেইখানে সামনে উপস্থিত ছিলাম, আমি দেখেছি পাবলিক কিভাবে খেপে গিয়ে কুণাল ঘোষকে মারতে উঠেছিল এবং উনি শুকিয়ে শুঁয়োপোকা হয়ে স্টেজের প্রায় অলমোস্ট পেছনে দাঁড়িয়েছিলেন এবং ওকে বাঁচাতে উঠে আসতে হয়েছিল শতরূপ ঘোষ, বাদশা মৈত্র, বাবুল সুপ্রিয়, Bjp র ওইখানে কে ছিলেন আমি এখন মনে করতে পারছি না, প্রত্যেককে উঠে এসে কুণাল ঘোষকে বাঁচাতে হয়েছে, মানে ওই সিচুয়েশনটাকে ঠান্ডা করতে হয়েছে। Kunal ghosh যেভাবে সোশ্যাল মিডিয়াতে বসে বাবা মাতব্বরি করেন, আমাকে অডিটোরিয়ামে ডাকবেন, আমি দেখে নেব, আমি দেখে নেব, এরকম করে যে কী সব করেন না, মানে মস্তানদের মতো। তো আমি দেখেছিলাম ওনাকে পাবলিক কিভাবে দেখে নিয়েছিল। ওই দিন যদি শতরূপ ঘোষ আর বাদশা মৈত্র সেদিন কুণাল ঘোষকে না বাঁচাতেন, পাবলিককে না ঠান্ডা করতেন, আজকে কুণাল ঘোষকে আপনারা টিভিতে কিংবা সোশ্যাল মিডিয়ায় দেখতেন না, এসএসকেএম এর বেডে শুয়ে থাকতে দেখতেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বুলি করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।